ভাবুন তো, ইন্টার মায়ামি নামছে মৌসুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে, সামনে প্রতিপক্ষ অরল্যান্ডো সিটি। কিন্তু প্রশ্ন একটাই, মাঠে থাকবেন তো লিওনেল মেসি? ফুটবল দুনিয়ায় এখন একটাই আলোচনা, মেসি ফিরলেও কি সত্যি খেলতে পারবেন, নাকি আবারও ইনজুরি তাকে ছিটকে দেবে সেমিফাইনালের মতো বড় লড়াই থেকে? চলুন আজ আমরা খুঁটিনাটি দেখে নেই পুরো গল্পটা আর বলি আপনাদের সেই সত্যিটা, যেটা শুনে হয়তো আপনিও ভাববেন ইন্টার মায়ামির ভাগ্য এই মুহূর্তে কতটা অনিশ্চিত। মেসি মাঠে মানে অন্যরকম উত্তেজনা, কিন্তু দুর্ভাগ্য এই যে সাম্প্রতিক সময়ে ইনজুরি তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। আপনি জানেন কি, এ মৌসুমে ইতিমধ্যে চারটা ম্যাচ মিস করেছেন তিনি ইনজুরির কারণে, অথচ তার ফর্ম ছিল দুর্দান্ত, মাঠে নামলেই গোল, নামলেই অ্যাসিস্ট, কিন্তু হঠাৎ করে শরীর সায় দিচ্ছে না। ইন্টার মায়ামির জন্য এর চেয়ে খারাপ খবর আর কি বা হতে পারে, কারণ এই দলটা এখন অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছে মেসিকে ঘিরে। এখন সমালোচনার ঝড় উঠেছে এক জায়গায় ইন্টার মায়ামির কোচিং স্টাফকে ঘিরে। অনেকে বলেছেন পুরোপুরি ফিট না হয়েও কেন মেসিকে নামানো হলো এলএ গ্যালাক্সির বিপক্ষে? আপনার মনে হয় না এটা ছিল একেবারে অদূরদর্শী সিদ্ধান্ত? কোচিং স্টাফ বলছে সিদ্ধান্তটা শুধু কোচ নেননি, টিম ডক্টর, মেডিকেল স্টাফ সবাই নাকি সবুজ সংকেত দিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, মেসির মতো খেলোয়াড়কে নিয়ে কি আরো সতর্ক হওয়া উচিত ছিল না? ভেবে দেখুন তো, মেসির ইনজুরি মানে শুধু একজন খেলোয়াড়ের অনুপস্থিতি নয়, এটা মানে দর্শকদের হতাশা, স্পন্সরদের ক্ষতি আর প্রতিপক্ষের সামনে দুর্বল হয়ে পড়া। সহকারী কোচ হাভিয়ার মোরালেস যা বলেছেন তা শোনার মতো। তিনি বলেছেন মেসি ও আলবা দুজনেই অনুশীলনে ফিরেছেন, কিন্তু ম্যাচের দিন সকালে ঠিক হবে মেসি খেলবে কিনা। মানে দাঁড়ালো মেসিকে পাওয়া যাবে কিনা সেটা নির্ভর করছে শেষ মুহূর্তের ফিটনেস টেস্টের উপর। একজন দর্শক হিসেবে ভাবুন তো, আপনি বসে আছেন টিভির সামনে, হঠাৎ করে যদি দেখেন দলে নেই মেসি, কেমন লাগবে? যদিও একটুখানি স্বস্তির খবর আছে, মেসির মতো অনিশ্চিত না হলেও জর্দি আলবা ফিরেছেন অনুশীলনে এবং তার খেলা অনেকটাই নিশ্চিত। তাহলে কি মায়ামি মেসিকে ছাড়া আলবার উপর ভরসা করে খেলবে? কিন্তু প্রশ্নটা হলো, আলবা ডিফেন্স থেকে খেলা গড়ে দিতে পারলেও মেসির মতো প্রভাব রাখতে পারবেন কি? আরেকটা চিন্তার বিষয় হলো প্রতিপক্ষ অরল্যান্ডো সিটি কিন্তু হালকা কোনো দল নয়। গত মৌসুমে ইন্টার মায়ামিকে দুবার হারিয়েছে তারা। তাহলে কি আবার ইতিহাস রিপিট হতে যাচ্ছে? যদি মেসি না খেলেন তাহলে কি মায়ামির সেমিফাইনাল স্বপ্ন শেষ হয়ে যাবে এখানে? সবচেয়ে বড় সমালোচনা এখন কোচ হাভিয়ার মাসচেরানোকে ঘিরে। বাইরে থেকে দেখলে মনে হয় তিনি মেসিকে মাঠে নামিয়েছিলেন, কিন্তু কোচিং স্টাফ বলছে এটা শুধু একজনের সিদ্ধান্ত নয়, বরং টিম ম্যানেজমেন্টের যৌথ সিদ্ধান্ত। তবুও সমালোচনার আগুন থামছে না। একটা জিনিস মনে রাখতে হবে, মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি হলেন ইন্টার মায়ামির প্রাণ। তাকে ছাড়া দলটা অনেকটাই দাঁড়িয়ে যায় নিরস্ত্র হয়ে। আপনাদের কাছে জানতে চাই, আপনি যদি ইন্টার মায়ামির জায়গায় থাকতেন কি করতেন? মেসিকে ঝুঁকি নিয়ে খেলাতেন নাকি সেফ সাইডে রেখে দিতেন বেঞ্চে? কারণ এখন খেলানো মানে হয়তো সাময়িক সমাধান, কিন্তু আবার যদি ইনজুরি বেড়ে যায় তাহলে পুরো মৌসুমটাই শেষ হয়ে যেতে পারে। সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগামীকালের ম্যাচে। মেসি নামবেন তো, নাকি ভোরবেলায় ম্যাচ শুরু হওয়ার ঠিক আগে মায়ামি ভক্তরা পাবেন সবচেয়ে বড় ধাক্কা, মেসি নেই দলে। ভাবুন তো, যদি সত্যি সেটা হয় তাহলে কি ইন্টার মায়ামি যাত্রায় থেমে যাবে এখানে, নাকি দলটা প্রমাণ করবে মেসিকে ছাড়াও তারা লড়াই করতে পারে? সব মিলিয়ে এই ম্যাচটা এখন শুধু সেমিফাইনালের লড়াই নয়, এটা হয়ে উঠেছে মেসির ফিটনেস টেস্ট, ম্যানেজমেন্টের সিদ্ধান্তের পরীক্ষা আর ইন্টার মায়ামির ভাগ্যর সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। তাহলে কি হবে? সকাল হতেই মিলবে সেই উত্তর। আপনাদের মতে কি মেসি খেলবেন তো, নাকি আবারও স্বপ্ন ভাঙবে ভক্তদের? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।